নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। আজ জগন্নাথদেবের রথযাত্রা, তাই আমার সকল বন্ধুদের জানাই রথযাত্রার অনেক অনেক শুভকামনা। আমার বাড়ির ঠিক কাছেই এই জগন্নাথ মন্দির। আমার বাড়ির জানলা থেকে এই জগন্নাথ মন্দির দেখতে পাওয়া যায়। কি সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে, মন যেন দেখে ভরে গেল। জগন্নাথ দেবের কাছে একটাই প্রার্থনা করি, উনি যেন সবাইকে সুস্থ রাখেন। সকালবেলা উঠেই জগন্নাথ দেবের কাছে পুজো দিয়ে এসেছি। আজ যেহেতু রবিবার, রবিবার দিন সকালবেলা থেকেই ব্যস্ততা শুরু হয়ে যায়। সকাল সাড়ে আটটা থেকে আছে রনির পড়া, তারপর ভায়োলিন ক্লাস, বাড়ি ফিরতে ফিরতে সেই বারোটা। ভায়োলিন ক্লাস থেকে নিয়ে এবার বাড়ি ফিরছি। বাড়ি ফিরে তাড়াতাড়ি করে স্নান টান করে ভাবছি জগন্নাথ দেবকে একটু ভোগ পরমান্ন বানিয়ে দেবো। পরমান্ন বানানোর জন্য আমার যা যা লাগবে, আমি পরমান্ন যখন বানাই বা পায়েস যখন বানাই তখন বাতাসা দিয়েই বানাই। বাতাসা দিয়ে বানালে এর স্বাদ অনেক গুণ ভালো হয়। আমি এখানে দু লিটার মতন দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি। দুধটা কিন্তু ফুল ক্রিম দুধ। দুধটা ভালো করে জাল দেওয়ার পরে আমি দুটো এলাচ একটুখানি চিড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে আবার ভালো করে ফুটাবো। পায়েস বা পরমান্নর স্বাদ তখনই ভালো হয় যদি চাল আর দুধের পরিমাণটা ঠিক থাকে। এক লিটার দুধের জন্য একশো গ্রামের থেকে সামান্য কম চাল নিলে তবেই পায়েসের স্বাদ ভালো হয়। আর পায়েস রান্না করার সময় যদি বাতাসা দেওয়া হয় তাহলে তো কথাই নেই। তা আরেকবারও ফুটিয়ে নিয়েছি। এবার দুধ অর্ধেক দুধ একটা আলাদা পাত্রে ঢেলে নেব, আর আর অর্ধেক দুধের মধ্যে আমি চালটা দিয়ে ভালো করে ফোটাবো। চাল দেওয়ার পরে দুধটা ফুটে এলে আঁচটা আমি একদম কমিয়ে ফুটতে দেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না চালটা একটু সেদ্ধ হয়ে আসে। চালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে আর দুধটাও অনেকটা কমে গেছে। দুধটা যেহেতু ঘন ঘন হয়ে গেছে, চালটা আরও সেদ্ধ করতে বাকি আছে। এই সময় আমি বাকি যে অর্ধেক দুধের কিছুটা পরিমাণ দুধ ঢেলে দেব, দিয়ে আবারও ফুটতে দেব। চালটা এবার পুরোটাই সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে বাতাসাটা দিয়ে দেব, আর দেব যে বাকি যে দুধটা ছিল সেই দুধটাও। দুধ দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে আঁচটা বন্ধ করে আমি দু মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে বাতাসাটা ভালো করে গলে যায়। বাতাসাটা পুরো গলে গেছে। আর আমি আঁচটা দিয়ে দেব।
যখনই দুধের মধ্যে এরকম বড় বড় ফুট আসবে, তার মানে আমার পরমান্ন রেডি হয়ে গেছে। আমি এরকমই পায়েসের ঘনত্ব রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে অনেকটাই টেনে যাবে। প্রথমেই আমি ভগবানের জন্য তুলে রাখছি। এটা হলো আমার ঘরের ঠাকুরের আসন। বিকেলবেলা ফুটবল থেকে ফেরার পথে দেখি এই ছোট ছোট বাচ্চারা তারা সবাই রথ সাজিয়ে লাইন করে দাঁড়িয়ে আছে। একটা বাচ্চাকে খুব মিষ্টি লাগছে, আর রথগুলোকেও কি সুন্দরভাবে সাজিয়েছে। মনে হয় ওদের স্কুল থেকেই রথের শোভাযাত্রা বার করেছে। রথের দিন পাঁপড় ভাজা আর জিলিপি খাবো না তা কি কখনো হতে পারে? তাই ফুটবল থেকে ফেরার পথে আমরা সবাই পাঁপড় ভাজা আর জিলাপি খেয়ে বাড়ি ফিরেছি। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন।